বাংলাদেশটা আমাদের হাতের তালুর উপরে দেখা যায়, ছোট্ট বাংলাদেশ। এই বাংলাদেশে এখন আঠারো কোটি মানুষ। এই আঠারো কোটি মানুষ আমরা সত্যি বলতেছি হতভাগা মানুষ। এই হতভাগার এই মানুষের মধ্যে দুঃখ, কষ্ট, অনাচার, অবিচার, অনিরাপত্তা আমাদের পিছু ধাওয়া করে ছুটছে। আমরা এই দুরবস্থা থেকে, অভাব থেকে, দারিদ্রতা থেকে, দুঃখ থেকে, অনাচার থেকে, অবিচার থেকে আমরা নিরাপদ একটি দেশ চাই। এই নিরাপদ একটি বাংলাদেশ চাই, নিরাপদ একটি পাবনা জেলা শহর চাই।